Hi everyone, welcome back to my channel. আজকে একটা নতুন রান্নার রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্নাটা হচ্ছে তেলাপিয়া মাছের তেল ঝাল রেসিপি। এর আগে আমি তেলাপিয়া মাছের ঝাল রেসিপিটা শেয়ার করেছি তোমাদের সাথে, সেটা যতদূর সম্ভব শর্টসে রয়েছে, চাইলে একবার দেখে নিতে পারো। এখানে তেলাপিয়া মাছগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর কড়াইতে তেল গরম করে লবণ হলুদ মাখানো মাছগুলোকে এপিট ওপিট লাল করে ভেজে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছি। এরপর কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেবো তেলের মধ্যে। এটাকেও একটু গোল্ডেন ফ্রাই করে নেব। আর এই পেঁয়াজ গোল্ডেন ফ্রাই হতে হতে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে একটা আমি টমেটো নিয়েছি বড় সাইজের, সেটাকে কুচি করে নিয়েছি। এবার টমেটো আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আর এর ভাজার সাথে সাথে এর মধ্যে আমি একটু লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা অপশনাল, চাইলে দিতে পারো, নাও দিতে পারো। লবণটা দিয়েছি যাতে পেঁয়াজ আর টমেটোটা সফট হয়ে যায়। আর এটা সফট হওয়ার সাথে সাথে আমি এখানে দিয়ে দিয়েছি মানে মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা অপশনাল, না দিলেও চলে, তবুও আমি দিয়েছি। যদি তলায় লেগে যায় সামান্য পরিমাণ জল দিয়ে ওটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ে। লো ফ্লেমে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে মশলাগুলো ভালোভাবে কষালে তেল তেল ছাড়বে। এরপর এখানে জল অ্যাড করতে হবে। জল আর স্বাদ অনুসারে লবণ অ্যাড করতে হবে। তো যে যে পরিমাণ গ্রেভি খেতে পছন্দ করো সেই পরিমাণ জল অ্যাড করতে পারো। তো এখানে আমি মাছ অনুসারে আমি জলটা দিয়েছি। তো এরপর মানে ভেজে মানে জল দেওয়ার পরে ঝোলটা যখন ফুটে উঠবে তারপর ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবে। আর তার সাথে দিয়ে দেবে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাও অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। এরপর মাছ ধনেপাতা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফার্স্টে দশ মিনিট লো ফ্লেমে মাছগুলোকে ভালোভাবে ফুটিয়ে নেবে, দেন হাই ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি তেলাপিয়া মাছের তেল ঝাল রেসিপি। তো এটা গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর বাড়িতে ট্রাই করলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। তো এটা অনেকে অনেক রকম ভাবে করে, আমি যেভাবে করি আমি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে। তো আমার ব্লগ ভিডিও বেশি ভালো লাগে না মানে রান্নার ভিডিও বেশি ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো টাটা।